বিভিন্ন বছরের এডিপি গুলো দেখাটা জরুরি এই কারণে, কারণ আপনি যদি বর্তমান বছরের এডিপি দেখতে যান, আপনার আগের বছরের এডিপি দেখতে হবে। কেন দেখতে হবে? তার কারণ হচ্ছে বর্তমান বছরের এডিপির মধ্যে আপনি অনেক প্রকল্প দেখবেন, এগুলো হচ্ছে সংশোধিত প্রকল্প, এবং এই প্রকল্পের সংশোধিত হয়ে এটা আসলে কত ব্যয় বাড়লো এটা বোঝার জন্য আপনাকে আগের এডিপিটা দেখতে হবে। কিন্তু এগুলো বোঝার কোনো ধরনের কোনো রাস্তা এই মুহূর্তে আমাদের কাছে রাখা হয়। ধরেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের একটা প্রকল্প, তথ্য প্রযুক্তির সহায়তায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত বেসরকারি কলেজ সমূহের উন্নয়ন, এটার জন্য আপনার প্রায় পাঁচ হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকার একটা প্রকল্প। আচ্ছা, এই যে শিরোনামটা এডিপির মধ্যে দেওয়া থাকলো, এটা দেখে আপনি আমি আসলে কি বুঝবো যে আচ্ছা বেসরকারি কলেজ সমূহের উন্নয়ন হবে, আসলে কি উন্নয়ন হবে যদি আমরা প্রশ্ন করি, কারো কাছে কোনো অ্যান্সার নেই। বাজেটের এই যে টাকাটা, এই টাকাটা পুরোপুরি ভাবে হচ্ছে জনগণের। কোম্পানির একজন কর্মচারীর কাছ থেকে কোম্পানি যদি নিতে পারে, কারণ কেন নিতে পারে? কারণ ওই কর্মচারীর নিয়োগদাতা হচ্ছে কোম্পানি, তাহলে সরকারের নিয়োগদাতা হচ্ছে আমরা, জনগণ, জনগণের টাকা। সেই টাকা কিভাবে ব্যয় হবে, সেই টাকা ব্যয়ের জাস্টিফিকেশন কি, এটা জানার কোনো সুযোগ গত ষোলো বছর ধরে ছিল না। এই যে সরকার নতুন গণ অভ্যুত্থানের পরে আসছে, তারা বারবার বলছেন তারা সংস্কার চান, তারা নানান জায়গায় নতুন নতুন কাজ করতে চান, তাহলে সংস্কারটা কোথায়? বাজেটের মধ্যে আমরা তো কোনো সংস্কার দেখতে পাচ্ছি না। সবার আগে এই সংস্কারটাই তো করার দরকার ছিল যে বাজেটের প্রত্যেকটা প্রকল্প প্রকল্পের যে প্রপোজাল, সেই প্রপোজালটা বিস্তারিতভাবে পাবলিক করা হবে। আমরা যেটা দেখেই বুঝতে পারি এই প্রকল্পটা প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয়, এই প্রকল্পের এত কোটি টাকা কেনা হচ্ছে, এটা প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয়। নয়শো নব্বই কোটি টাকার আসবাব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ তারা কিনবে। এই নয়শো নব্বই কোটি টাকার আসবাবের মধ্যে শুধুমাত্র একটা কলেজের জন্যই আপনার প্রায় পাঁচশো কোটি টাকার আসবাব কেনা হবে। তো এটা জানার অধিকার আছে যে কেন একটা কলেজ টোটাল আসবাবের খরচের অর্ধেকের বেশি পেয়ে যাবে, কি কারণে? এইটার কোনো জাস্টিফিকেশন কিন্তু নাই। কেন নাই এবং এটা জানারও কোনো সুযোগ আমাদের কাছে রাখে নাই। কেন নাই? এই যে যে পদ্ধতিতে, যে প্রক্রিয়াতে বাজেটটাকে উপস্থাপন করা হয় সেই কারণে এইটা অনতিবিলম্বে বন্ধ আসলে করা দরকার ছিল। এবং এটা কখন বন্ধ হইতো? যদি আপনি এই পরিচালন ব্যয়ের বিস্তারিত বাজেটে আপনি পাবলিক করতেন, যদি আপনাকে যদি আপনি এই প্রত্যেকটা জিনিস বিস্তারিতভাবে বলতেন যে আমি এতটা গাড়ি কিনছি, এই জাস্টিফিকেশন, এই মডেল, এত দাম, আমরা তখন বুঝতে পারতাম যে এটা বাজার দরে কিনছেন নাকি আপনি বাজার থেকে বাজার দর থেকে অনেক বেশি দরে কিনছেন, প্রয়োজনে কিনছেন না অপ্রয়োজনীয় কিনছেন, সেটা বোঝার রাস্তাটা বাজেটে নাই। এইটা আনতে হবে। গণ অভ্যুত্থানের পর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে তারা কি করলেন? তারা গত অর্থ বছরে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বাজেটে জনপ্রশাসনের বাবদ খরচ ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা। আমাদের গণ অভ্যুত্থানের সরকার এসে সেই জনপ্রশাসনের খরচ কমানোর বদলে তারা আরো দশ হাজার কোটি টাকা বাড়িয়ে দিয়ে এটা এক লক্ষ দশ হাজার কোটি টাকারও বেশি, বারো হাজার কোটি টাকা বাড়িয়ে এক লক্ষ আটাশি হাজার কোটি টাকা করলেন। শিক্ষা খাতের বাজেট আপনার নয় দশে যে অবস্থায় ছিল, প্রায় পনেরো শতাংশ, সেখান থেকে আপনার ষোলো সতেরো বছরে এটা সর্বোচ্চ ষোলো শতাংশ ছিল। এরপর থেকে আজ পর্যন্ত কোনোদিন শিক্ষা খাতের বাজেট এই বাজেটে ষোলো শতাংশ হতে পারেনি, এবং এইটার ট্রেন্ডটা হচ্ছে নিচের দিকে, মানে নামছে, যত দিন যাচ্ছে নামছে। দুই হাজার তেইশ সালে কর ফাঁকিতে রাজস্ব ক্ষতি দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, ডেইলি স্টারের নিউজ। সামিটের দুই কোম্পানি কর ফাঁকি দিয়েছে এগারোশো কোটি টাকা, বিজনেস স্ট্যান্ডার্ড। বিদেশি নাগরিকরা কর ফাঁকি দিচ্ছে, এটা যুগান্তরের খবর যে তারা নানানভাবে এখন কর ফাঁকি দিচ্ছেন। তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানে তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার ভ্যাট ফাঁকি। দিনে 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 ছয় লাখ টাকা কর ফাঁকি দিচ্ছে দিচ্ছিল রয়্যাল টোবাকো, এটা হচ্ছে ঢাকা পোস্টের একটা নিউজ। বছরে পাঁচ হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দিচ্ছে সিগারেট কোম্পানিগুলো, আজকের পত্রিকা নিউজ। আদানির চল্লিশ কোটি ডলার কর ফাঁকি, অভিযুক্ত সাবেক সচিব কায়কাউস। এই যে সংবাদ শিরোনামগুলো বললাম, এটা দিয়ে একদম পরিষ্কার বোঝা যায় আমাদের এখানে বাজেটের যেই কর কর কাঠামো যাই থাকুক, সেটাই যদি ঠিকঠাক মতন আদায় করা যেত, আমাদের এখানে টাকার কোনো অভাব আসলে নাই।